তাইলে <clears throat> মেডিকেলের আজকের রেজাল্টটা কি বলা যায় বলো তো? ওরা আর কি একটা ফাইজলামি করছে। ফাইজলামিতে বলছে দেখো আমাদের কাছে একটা ছেলে আছে যে পাইছে তিয়াত্তর, কিন্তু আরেকজন পাইছে একচল্লিশ। কারণ কি? কারণ ওর দাদা অনেক বছর আগে যুদ্ধ করছিল, এটা ঠিক প্রমাণও নাই কোনো, যুদ্ধ করছিল কি করে নাই, কিন্তু আমাদের আপা যেহেতু তাতে কোটা দিয়ে গেছে তাহলে তার নাতিও আমার কি ডাক্তার হয়ে যাবে। কারণ কি? কারণ কি তার দাদা সরি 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 আপা তাকে কোঠা দিছিল। মানে এরকম ফালতু রেজাল্ট, মানে একটা মানুষ একচল্লিশ পাইছে, সেখানে নাকি সত্তর, তিয়াত্তর, তিয়াত্তর দশমিক পাঁচ, যেটা মেডিকেলের হিস্টোরিতে কোনোদিন হয় নাই। মানে এই সিনারিওটা না তোমার পরীক্ষায় প্রশ্ন ফাঁস হওয়ার থেকেও না খুবই বাজে হয়েছে। মানে আমি বলবো না আসলে এটাকে ভাই কোনোভাবেই রেজাল্ট আসলে বলা তো যায় না। মানে এতগুলা, মানে ঢাকা মেডিকেলে প্রায় পনেরো জনকে স্বাধীনতা কোঠায় ঢুকাই দিছে। এই কোঠা না কি, যাই হোক মুখ তো খারাপ হচ্ছে, মানে কি সব বাল সালের প্রসিডিওরে, এটা নাকি আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে। মানে আমি যদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে হয়ে ভাই জিনিসটা কীরকম হয়, মানে কাইন্ড অফ রেজাল্টটা দেখে তোমার এরকম মনে হচ্ছে যে ধরো আপাতত দেশে নাই, কিন্তু তার যে লোকরা ছিল ওরা কাইন্ড অফ লাইক একটু কি বলে গায়ের গরম দেখাইছে যে ঠিক আছে এখনও কোঠা আছে যাও দিলাম। মানে তিপ্পান্ন, চুয়ান্ন হাজার, ষাট হাজার র্যাঙ্কে পর্যন্ত মেডিকেলে সিট পাচ্ছে, যেখানে ছয় হাজার সাত হাজারে একটা মানুষ কি মানে যে এতদিন ধরে পড়াশোনা করছে, ফ্রেন্ডের সাথে বাইরে যায় নাই, অসুস্থ হইলে কি বলে বেডে বসে বেড রেস্ট অবস্থায় পড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছে, এতগুলা মডেল টেস্ট দিছে, অনেকে আবার সেকেন্ড টাইম প্রিপারেশন দিছে, নাম্বার কাটা পড়ছে, মা বাবার কথা শুনছে, এত কিছুর পরও লাস্টে যে কী হলো রেজাল্ট আসলো না। তো সবাই কথা বলতেছে, আশা রাখি অথরিটি এটা কালকে চেঞ্জ করবে। আর যদি না চেঞ্জ করে তাহলে তো ভাই আগে তো আমরা যদি এত কিছু করতে পারি তাহলে এই রেজাল্টও চেঞ্জ করার কোনো ব্যাপার না। এখন হলো ভাই এবং আপুরা তোমাদের জন্য আমার কিছু কথা, ঠিক আছে? দেখো ভাই, তোমার জায়গায় যদি আমি না, যে কেউই হতো, যে কোনো টিচারই যদি হতো বা যে কোনো ভাইয়াই যদি হতো, তাহলে সে সবাই ভেঙেই পড়তো। কারণ এমন কিছু যে হবে এটা তো মানে মানুষ স্বপ্নেও ভাবে না। অনেকের সাথে কথা হয়েছে যে ভাইয়া সত্তরটা কনফার্ম হয়ে গেছে, একাত্তর বাহাত্তর পাবো ভাই, সিট তো একটা হবেই। সবাই ভাবছিল কাট অফ কতই বা হবে, আটষট্টি হবে, কিন্তু এরকম যে একটা ফাইজলামি করবে এটা তো ভাই কেউ বুঝি নেই। এখন ভাই এখান থেকে আমরা কি করতে পারি, ঠিক আছে? দেখো ব্যাপারটা হলো যে প্রথম কথা, কারো মাথাতে এটা আসতেছে না যে ভাই আমি ওই খারাপ কাজটা করবো। ভাই এটা এটা করার মধ্যে ভাই কোনো ধরনের কোনো ক্রেডিট নেই। তোমার মা বাবা এতদিন ধরে তোমাকে পালছে, হয়তোবা মা বাবার কমিউনিকেশন, হয়তোবা রাগ করা, গালি দেওয়া, এটা তাদের কমিউনিকেশন করার ওয়ে, ঠিক আছে? তুমি তো তাদের থেকে একটু বেশিই বুঝো, তাই না? তাহলে তাদের কথাগুলো বুঝো, যত গালিই দিক, যত ভাষায় ঝামেলাই হোক, যত ভাঙ্গাচুরাই হোক, কিন্তু মাথার মধ্যে আমার একটা জিনিস রাখতে হবে। দেখো ভাই, আমিও মেডিকেলে চান্স পাইনি। মেডিকেলে চান্স না পাওয়ার কী পরিমাণ পেইন হয় এটা আমি জানি, এটা তোমার অনেক বড় ভাইরাই জানে। কিন্তু মেইন ব্যাপারটা কি ভাই, মেইন ব্যাপারটা হলো কি, হার কোনোভাবেই মানা যাবে না। তোমার কি এখন সামনে কি বাকি পরীক্ষাগুলো আছে, যদি সব কিছু যদি খুব সাউদার্ন সাউদার্নে চলে যায়, মানে কি সব কিছু যদি তোমার অ্যাগেনস্টে চলে যায়, তাহলে কি আমি ঢাবি ইউনিটের প্রিপারেশন নেবো ভালো মতো, যাই জেইউ ইউনিটের প্রিপারেশন নিব, টপ ক্যালিবার ভার্সিটিগুলোর প্রিপারেশন নিব। তুমি জানো এটার বিগত বছর থেকে কোশ্চেন খুবই বেশি কমন আসে।
কিছু না কিছু একটা ওয়ে হয়ে যাবে। ডেন্টালে এক্সাম দেবো, এফএমসিতে এক্সাম দেবো, কোথাও না কোথাও তো হবে। ভাই আপাতত সেকেন্ড টাইমের টেনশন মাথা থেকে বাদ দে। আর থার্ড আর আরেকটা যে কথা সেটা হলো যে ভুলভাল যে স্টেপ নাও, সুসাইড করবো, এইটা করবো, সেটা করবো, এগুলো ভাই মাথা থেকে বাদ দে। হ্যাঁ, কারণ কি দেখ, তুই আগে নিজেকে চিন্তা কর, আমার ডাক্তার হওয়ার ইচ্ছা এত কেন ছিল, কেন ইচ্ছা ছিল বলো তো? একটা ভালো লাইফ লিড করবো, খুব টাকা কামাবো, এটাই তো মানুষের মেইন কি থাকে, একটা মিডল ক্লাস ফ্যামিলি কি থাকে, টাকা কামানো, ঠিক আছে? সেবা আছে অনেকেরই আছে, কিন্তু সবার আগে কি টাকা কামানো। তুমিও জানো আমিও জানি কয়েকদিন আগে ভাই পেইং স্কেল নিয়ে ডাক্তারদের কী হলো, তাই না? তো ব্যাপারটা হলো যে ডাক্তার হয়েই যে তুমি খুব ভালো কিছু করে ফেলো এমন না, ঠিক আছে? এমন অনেক মানুষ আছে যারা ভার্সিটিতে পড়েই না, বিজনেস করে কত টাকা কামাচ্ছে, অনেক সম্মান আছে। তাই ব্যাপারটা হলো যে তোমার কোনো একটা গোলে যাওয়ার জন্য যে একটাই রাস্তা হবে এমন কোনো ব্যাপার না, এটার অনেকগুলো রাস্তা হইতে পারে। আমি লাস্টে একটা কাহিনী দিয়ে শেষ করবো, তাই না? খরগোশ আর কচ্ছপের গল্প শুনছো? জি ভাই শুনছি। ওখানে কি হয় যে খরগোশ আর কচ্ছপ যদি রাস্তায় দৌড়ায় তাহলে ভাই কে জিতবে? খরগোশ জিতবে। এখন ধরো কচ্ছপ যে যদি খরগোশে বলে একটা কাজ করো, এখন রাস্তা আমি ডিসাইড করবো, ধরো ও বললো এখন আমরা পানির মধ্যে দিয়ে রেস করবো, তাহলে বলো তো খরগোশ জিততে পারবে? ভাই খরগোশ তখন আর জিততে পারবে না। তো ব্যাপারটা হলো পড়াশোনা হলো তোমার জন্য সেই খরগোশের রাস্তার মতো। মা বাবা বলছে পড়াশোনা করেই তোকে সাকসেসফুল হতে হবে, বাট তুমি যদি একটু সাহস দেখায় যদি বলো যে না পড়াশোনা ছাড়াও, আমি বলতেছি না যে পড়াশোনা ছেড়েই দাও, সামনেগুলো ভালো মতো প্রিপারেশন, বাট ধরো সব কিছু কিছুই হয়নি, সব বাদ দেয়, হ্যাঁ ভাই টু ভাই কথা বলতেছি, ধর তুই আমাকে এসে বললি ভাই আমার কোনো ভার্সিটিতে চান্স হয় আমি কী করবো, তাহলে বলবো ভাই টাকা পয়সা ম্যানেজ দে, তিন চার হাজার টাকা জোগাড় কর, একটা বিজনেস দিয়ে দে, একটা বিজনেস দিলে উঠে যাবে। তো মেইন ব্যাপারটা কি ভাই, লাইফে যদি বড় হইতে চাই কিছু না কিছু করে ফেলবোই। তোমার উপর ভাই আমার পুরো বিশ্বাস আছে, আশেপাশে কি বললো না বললো এসব মাথা থেকে ফেলা, দুই দিন রেস্ট নে, চিন্তা কর সামনে আমি কী করবো। যদি তোমার আসলেই মনে হয় যে না ভাই ভার্সিটি ইউনিটের জন্য ফাটায় পড়বো, পর ভাই কোনো সমস্যা নেই। কিন্তু যদি মনে হয় ভাই যে না ঠিক আছে অ্যাডমিশন আমার জন্য না, তাহলে ভাই কোনো প্যারা নেই, দুই ভাই মিলে লাগলে টাকা শেয়ার করে একটা বিজনেস দেবো, কিন্তু ভাই দাঁড়ায় যাবো। কিন্তু ভাই কোনোভাবেই ওইসব সোসাইটির কথা মাথায় নেওয়া যাবে না, আমি আবারও বলি, কারণ তুমি আজকে যে প্রবলেম সেটে আসো তিন চার বছর পর তুমি এগুলো দেখেই হাসবা, তখন নতুন একটা প্রবলেম সেট থাকবে। তাই ভাই গিভ আপ করা কোনো অপশন না, আমাদের কীভাবে ফাইট করতে হবে। ওই যে একটা কথা আছে না অনেক আগে থেকে ফেমাস, সেটা কি ভাই we fight. তো সবাই যাতে এই জিনিসটা মনে থাকে। আবারও বললাম ভাই, সেটা কি ভাই লাইফে সাকসেসফুল হইতে হবে, আইদার পড়াশোনার রাস্তায় অথবা যে কোনো রাস্তায়, কিন্তু ভাই সাকসেসফুল আমরা হয়ে দেখাবো, ঠিক আছে? ওই দেখানোর জন্য তোমাকে ভাই টিকে থাকতে হবে। আর আরেকটা কথা, যারা চান্স পাইছে বা ফ্রেন্ডদের বলবো, ঠিক আছে ভাই টক্সিসিটি ছড়াবি না। তোর ফ্রেন্ডটা চান্স পায় নাই, তুই আর একটা ভালো কথা বলতে পারলে বল, নাহলে এইটা এসে জিজ্ঞেস করিস না চান্স যদি ভাই ও চান্স যদি হইতো তা তোরাই নক দিত, যখন নক দিচ্ছে না তখন ভাই চান্স হয় নাই। তো ফাইজলামি একটু কম করতো না, হ্যাঁ এখানে কোনো খুব ক্রেডিট নেই, খুব খুব বড় কিছু হয়ে যাও নাই, ঠিক আছে? মেডিকেল এখন ঢুকেও নাই, ওখানে বহুত প্যারা আছে। আর আমি আবারও বলি, লাগলে ফেসবুক আনইনস্টল মেরে দে, যা হবে হবে, লাগলে কয়েকদিন একটু নিজের সাথে থাক, দুই তিনটা যে ফ্রেন্ড থাকে যারা ভালো কথা বলে তাদের সাথে থাকো, একটু লাইফ নিয়ে চিন্তা করো, সামনে আমি কীভাবে কী প্রিপারেশন নিবো না নিবো, মানে গা ভাসায় দিও না। সবাই বললো ঢাবি যাবি প্রিপারেশন নিলাম, ঢাবি যাবি প্রিপারেশন না, দরকার নেই, নাই হইতে পারে আমার জন্য অ্যাডমিশন, কী সমস্যা, ঠিক আছে? তুমি আবারও বলি, দুই তিন দিন চিন্তা কর, রেস্ট নে, কী ভাববো কী করবো, আল্লাহ আমার জন্য কী প্ল্যান করছে, তোমার নিজের মধ্যে কী ক্যাপাসিটি আছে, কী ক্যাপাবিলিটি আছে, সেটা দেখে দেনই লাইফে একটা ডিসিশন নাও। আর আমি জানি তুমি লাইফের সেরা ডিসিশনটাই নিবা, ঠিক আছে? এইসব ভাই মেডিকেল অথরিটি, মেডিকেল এক্সাম এইগুলারে নিজের লাইফ ডিসাইড করতে দিও না, ঠিক আছে? অন্যের কন্ট্রোল যদি অন্যের কাছে দাও তাহলে ও তোমারে কন্ট্রোল করবে, নিজের কন্ট্রোল নিজের কাছে নেওয়া শেখো, ওকে? তো সবাইকে লাইফের ফিউচারের জন্য অল the best. Chance পাইলে কংগ্রেচুলেশন, চান্স না পাইলেও আরও বেশি কংগ্রেচুলেশন।